প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বাংলা প্রশ্নের প্রশ্ন এবং সমাধান 2024 সম্পর্কে আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি কাজ একে, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ। এখানে কাজ একে বলা হচ্ছে, কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান, সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায় এ ব্যাপারে পরিবার এবং পরিবারের বাইরে অন্তত দুইজন ব্যক্তির সাথে আলোচনা করে তথ্য সংগ্রহ করতে হবে। এরপর এই বিষয়টি নিয়ে এক পৃষ্ঠার মধ্যে একটি তালিকা লিখিতভাবে প্রস্তুত করে নাম এবং আইডি সহ লিখে জমা দিতে হবে। অর্থাৎ এটি পরীক্ষায় কাজ করতে হবে। যাদের সাথে আলোচনা করে এই কাজটি করা হয়েছে, কাগজে তাদের নাম, পরিচয়, প্রশ্নপত্রে তাদের নাম, পরিচয় এবং স্বাক্ষর থাকতে হবে। তো এখানে কাজগুলোর কথা বলা হচ্ছে, নির্দেশনা দেওয়া হয়েছে, অন্যের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য সংগ্রহ করতে হবে। তথ্য সংগ্রহের জন্য লটারির মাধ্যমে 5 সদস্যের একটি দল গঠন করতে হবে। সংগৃহীত তথ্য দলগতভাবে জমা দিতে হবে এবং দলের প্রত্যেক নিজেদের মধ্যে ভাগ করে নিবে এবং এটার জন্য সময় হচ্ছে 45 থেকে 60 মিনিট পর্যন্ত। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সমাধানে। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান, সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায় এই ব্যাপারে আমি আমার সহপাঠী ভাই এবং বোনদের সাথে কথা বলেছি। তাদের কাছ থেকে পাওয়া তথ্য মতে আমরা নিচে তথ্যগুলো উল্লেখ করলাম। এখানে যে বিষয়গুলো লিখতে হবে, ব্যক্তির বয়স এবং তার সঙ্গে সম্পর্ক বজায় রেখে সম্বোধন করা, শারীরিক অঙ্গভঙ্গি যেন অসম্মানজনক না হয় সেদিকে খেয়াল রাখা, অপ্রাসঙ্গিক বিষয় পরিহার করা, ব্যক্তির মতামতকে সম্মান প্রদর্শন করা, সহজ সরল এবং স্পষ্ট করে কথা বলা, চোখের দিকে তাকিয়ে নম্রভাবে এবং বিনয়ের সাথে কথা বলা, ব্যক্তিগত প্রশ্ন করা থেকে বিরত থাকা, কথা বলার সময় সেই ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, উচ্চস্বরে কথা বলা পরিহার করা, কথোপকথনের সময় কতটা ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা। এবং এটি করার জন্য যাদের সঙ্গে আমি আলোচনা করেছি, নাম মোহাম্মদ বেলায়েত হোসেন, সম্পর্ক বাবা, নাম ওমর ফারুক, সম্পর্ক বিষয় শিক্ষক। এখানে তোমাদের স্বাক্ষর দিতে হবে। তো এখানে কাজের একই সমাধান দেয়া হলো। খুব শীঘ্রই আসতেছে কাজ দুইয়ের সমাধান। আশা করি বিষয়টি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।